সরকারি কর্মীদের জন্য ভীষণ বড় একটি খবর, শুনলে অবাক হবেন মামলা শুনানিতে কি জানা হয়েছে। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলার শুনানি আবার পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। আজ বারোই আগস্ট দুই হাজার চব্বিশের বিচারপতি সঞ্জয় কারুল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে সিনিয়র আইনজীবী Kapil sibal অনুপস্থিত থাকায় শুনানি সম্ভব হয়নি। আদালত মামলার পরবর্তী শুনানির জন্য ছাব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ ধার্য করেছে। এদিন দুপুর দুটোয় মামলার শুনানি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে ইমেইলের মাধ্যমে মামলাটি মুলতবি রাখার আবেদন জানানো হয়, যদিও আদালত সেই আবেদন গ্রহণ করেনি। এরপর শুনানির সময় দেখা যায় যে রাজ্য সরকারের সিনিয়র আইনজীবী Kapil sibal উপস্থিত নেই। এর ফলে বিচারপতিরা শুনানি মুলতবি রাখতে বাধ্য হন এবং পরবর্তী তারিখ ঘোষণা করেন। আন্দোলনকারী কর্মীদের পক্ষের আইনজীবীরা এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের মতে, রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে মামলাটি দীর্ঘায়িত করার চেষ্টা করছে। এর আগেও একাধিকবার বিভিন্ন কারণ দেখিয়ে শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। ডিএ মামলার সাথে যুক্ত কর্মচারীদের মতে, রাজ্য সরকারের এই গড়িমসি আমরা প্রথম থেকেই দেখে আসছি। তারা কর্মীদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার জন্য সব রকম চেষ্টা চালাচ্ছে, কিন্তু আমরা হাল ছাড়ব না, আমাদের লড়ে যেতেই হবে। আগামী ছাব্বিশে আগস্ট মামলার পরবর্তী শুনানি হবে। সেদিন সকলেই নতুন মামলার পর এই শুনানিটি অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। আন্দোলনকারী কর্মীরা আশা করেছেন যে সেদিন রাজ্য সরকারের কোনো অজুহাতই আর টিকবে না এবং আদালত কর্মীদের পক্ষেই রায় দেবে। এখন দেখার বিষয়, সর্বোচ্চ আদালতের চূড়ান্ত রায়ে রাজ্য সরকারি কর্মীদের ভাগ্যে কি লেখা আছে। এইরকম আরো খবর পেতে অল টাইম নিউজে চোখ রাখুন, সবার আগে খবর পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।